আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিশ্বাস করেন, কোরআনের পাখিদের মুখের হাসি দেখলে নিজের কাছে খুবই নিজেকে মনে হয় অনেক আনন্দিত। গত সতেরোটা বছর এই কোরআনের পাখিগুলো সব কিছুর মধ্যে সীমাবদ্ধতার মধ্যে ছিল, মন খুলে না পারছে হাসতে, না পারছে কথা বলতে। কিন্তু আলহামদুলিল্লাহ আজকে কোরআনের প্রত্যেকটা পাখি উন্মুক্ত বাতাসে উঠতেছে, নিজের মন খুলে প্রাণ খুলে যেখানে মন চাইতেছে ইসলামিক জলসার বয়ানের আয়োজন করতে পারতেছে, মনের সকল দুঃখ প্রকাশ করতে পারতেছে। এজন্য আমি অনেক বেশি খুশি। আসলে ভাই, দিন শেষে আপনি যেই দলই করেন না কেন, আমরা মুসলমান। আমাদের সর্বপ্রথম পরিচয় হচ্ছে আমরা সবাই মুসলমান, এবং আমাদেরকে আল্লাহ তাআলার পক্ষে একটা হিসাব দিতে হবে এবং সেই হিসাবের জন্য আমরা সবাই সবসময় প্রস্তুত থাকতে হবে। গত সতেরোটা বছর যে কোরআনের পাখিগুলো জুলুম নির্যাতনের শিকার হয়েছে, ষড়যন্ত্রের শিকার হয়েছে, এটা খুবই দুঃখজনক। আমি জানি না আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করবেন কিনা। হয়তো আজকের যে সুবাতাস বইছে এই বাংলাদেশের মধ্যে, ইনশাল্লাহ বাংলাদেশের প্রতি আল্লাহর রহমন রহমত বর্ষিত হবে এবং সকল জুলুম নির্যাতন নিপীড়ন সব কিছু ভেদাভেদ ভুলে গিয়ে বাংলাদেশ সুন্দর একটি সমৃদ্ধির দিকে এগিয়ে যাবে। কোরআনের এই পাখিগুলোর হাসি দেখলে আমার মনটা জুড়িয়ে যায়, আমার আর কোনো কিচ্ছু শুনতে মন চায় না, শুধু আমার এই কোরআনের পাখিদের হাসি দেখেই নিজেকে অনেক বেশি সান্ত্বনা দিই যে আলহামদুলিল্লাহ কোরআনের পাখিরা এখন উন্মুক্ত বাতাসে উঠতেছে। বাংলাদেশের প্রতি রহমত নাজিল করুন ইয়া আল্লাহ। সবাই কমেন্ট বক্সে লিখবেন আমিন।
আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, আলেমদের বিষয় নিয়ে এই কথাগুলো, অবশ্যই ভিডিওতে একটি গঠনমূলক কমেন্ট করবেন। ইসলাম প্রচারের স্বার্থে আপনার মতামত পেশ করবেন। আলেমদের মুখে হাসি দেখলে আমাদের কাছে যেরকম খুশি লাগে, আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই আপনারা একটি গঠনমূলক কমেন্ট করবেন। এই যে আলেমদের মিলন মেলা, আলহামদুলিল্লাহ দেখে আমরা বাংলার মুসলিম তৌহিদি জনতা সবাই অনেক বেশি খুশি। তো আলেমদের এই খুশি ধরে রাখতে আমাদের সবার প্রচেষ্টা থাকবে বাংলাদেশ একটি ইসলামিক রাষ্ট্র হিসাবে নিজেদেরকে বাংলাদেশি একটি ইসলামিক রাষ্ট্র হিসাবে বানিয়ে নেওয়ার জন্য সর্বাত্মক সহযোগিতা করা। তাই দলমত নির্বিশেষে আলেমদের পাশে আমাদের সবার থাকার দায়িত্ব। আমি জানি আমার এই কথাগুলো অনেকের কাছে হয়তো ভালো নাও লাগতে পারে, তারপর আমি বলবো যে দেখুন, আপনি আমি আমরা যদি এখনও সজাগ না হই তবে কখনোই আর এই বাংলাদেশ জেগে উঠবে না। তাই বাংলাদেশে ইসলাম কায়েম হোক, কে কে চান তারা সবাই এই ভিডিওর নিচে একটি গঠনমূলক কমেন্ট করবেন। ভালোবাসা অবিরাম আমার প্রত্যেকটি কলেজার ভাই এবং বোনদের জন্য। পঁচিশ লক্ষ মানুষ দেখে মিজানুর রহমান আজহারী হুজুর যেভাবে উচ্ছ্বাসিত হয়েছে, আমাদেরকে দেখে ভালোবাসা দিয়েছে, আমরাও এইভাবে মিজানুর রহমান আজহারীর সাথে থেকে বাংলাদেশকে অনেক দূর এগিয়ে নিয়ে যাব। ধন্যবাদ।